গরু যেন কিছু হয় না জানো, পাশ নেছে না।
এ দাদা গরু ভালো ভালোই তো দেখেন।
এখন গরু যেন খবরদার ভালো করে তুইলো, গরু যেন কিছু হয় না জান। আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে আজকে আবার গরু কেনার উদ্দেশ্য হাটে বেরোইছি, মানে আগের দিন তো গরু হয় নাই, আজকে আবার বেরোইছি। তো দেখা যাক, আমরা অনেকজনই যাচ্ছি আর কি। তো আমরা এখনো হাটে পৌঁছাই নাই, মানে রাস্তায় যাচ্ছি আর কি। আমরা মেন রোড থেকে বাইপাস রোডে ঢুকছি, এখনো অনেক দূর আমাদের, অনেক দূরের রাস্তা তো। সব পাটের চাষ, পাট আর পাট। এই দেখ গরুর ঘাস লাগাই দেখ, গরম গরম সিঙ্গাড়া। আমরা যাওয়ার পথে সিঙ্গাড়া দিয়ে নাস্তা হচ্ছে। যশোর রোডের একটু ভিডিওটা না করলে হলো না। যশোর রোড সবাই চেনে, ভিআইপি একটা রোড। দুই সাইড দিয়ে মানে গাছের সাথে আর কি রোডটা, দুই সাইডে গাছ, রাস্তা দেন রাস্তা সত্যি। আরে রাস্তা, এই হচ্ছে মেন রোডের অবস্থা। তো অবশেষে আমরা হচ্ছে গরুহাটে পৌঁছালাম আর কি। তো গরুহাটের ভিতরে ঢুকবো।
কাদানি তো ভালো তো।
তুই তোরগা গরুহাটে কি, তোরগা গরুহাটে তো কাদার জন্যই যাওয়া যায় না। তো দেখেন এখানে প্রচুর পরিমাণ গরু আসে, এই জন্য আমাদের মানে প্রায় 1.5-2 ঘন্টা লেগে গেছে এই হাটে আসার। কারণ হচ্ছে এখানে অনেক গরু আসে, এখান থেকে গরু হয়ে যাবে আমাদের, যেহেতু আমাদের একটু বড় গরু কিনতে হবে সামনে কোরবানির জন্য। হ্যাঁ, এগুলো হলো ইন্ডিয়ান গরু সব। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান গরু, এগুলো ইন্ডিয়ান গরু। ওই যে বিল্লাল আগের বার পছন্দ করি আর সে মনে আছে বুড়ো। এখানে গরু হওয়ার মতন জায়গা। গরু কোন ধরনের গরু নিবি দেখ। গরু হাটে সাবধানে চলতে হবে, খুব সমস্যা। আপনার হচ্ছে লাতি।
কই ওই
ভালো তো রেখে আরো ঘুরে
তো প্রচুর গরু এখানে, আপনার মানে গরু এখানে পছন্দ হওয়াই লাগবে। আর আমরা যেরকম গরু খুঁজতেছি সেরকম গরুই বেশি এখানে। তো অবস্থা দেখেন, গরু হাটের খুব খারাপ অবস্থা। এই একটা গরু দেখেন, মানে পছন্দের মতন গরু এই একটা।
দেখেন গরুটা বলো ফাইন গরু বলো, ফটকান খুব। এই গরুটা ভাই একটু জিজ্ঞেস করবো না, শরীর লাগে খুব।
তো এ গরু তো শরীর লেগে গিয়ে দেখ, গরু গরু করতেছিস ওই দেখ, ও শুধু ছবি নিতে না ভালো লাগ দিয়ে। তো গরুর দাঁত দেখা হচ্ছে, গরুর দাঁত না দেখে গরু কেনা যাবে না, মানে দুই কান দাঁত হয়েছে এরকম গরু কিনতে হবে, যেহেতু আমাদের পরের বছর কোরবানি দিতে হবে, এই জন্য দাঁত দেখে দেখে গরু কেনা হবে। কি পান খাচ্ছিস না সুজিত? তোর তো গরুর দালালের মতন লেগ দিয়ে একদম মনে হচ্ছে ছাতা বগলে একটা। বাহ, তা পানে কি কি দেবে? বিভিন্ন রকমের দিচ্ছে যে তোর।
আর আমাকে শুধু চুন সুপুরি।
কে
নেবেন বলেন,
কত?
ওটা তো বললাম অপশনে বলেন, বলেন আপনি, বলেন দাম বলেন আপনি,
না বলেন, দাম বলেন।
বলেন আপনি।
ও গরুটা এমনি পছন্দ হওয়ার মতন গরু হবে নজরুল ভাই? নজরুল ভাই আছে, গরু দেখাশোনা করবে। নজরুল ভাই দেখি শুনি নেক।
হ্যাঁ, দেখাশোনা করবে। ওই তো ওই তাহলে 15 হবে।
তো আমাদের অবশেষে গরু কেনা হয়েছে, এই গরুটাই কিনছি। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক পরের বছর কি হয়, একটা বছর পুষবো আমরা। গরু পছন্দ হইস তো? হ্যাঁ, পান তো তুই খালি মনে হয় 10-12টা।
গরুটা পিঠ চামড়া
হ্যাঁ গরু, ওই গরুটা পছন্দ হইল, দাঁতলি ওই গরুটা নেতাম।
পিঠ কই এ তো সরু আয় বড় হয়তো।
দেখ তো ওই গরুটা নেওয়া যেত নাকি নজরুল ভাই? তো নজরুল ভাই হচ্ছে গরু দেখাশোনা করবে, নজরুল ভাই এখন পছন্দ হয়েছে, কারণ আল্লাহ ভরসা নাকি। অবশেষে গরু সব ফাঁকা, তো বৃষ্টি চলে আইছে, তারপরও বৃষ্টির ভিতরে এখনো কিছু কিছু গরু বিক্রি হয়নি। তো প্রথমে আসছিলাম আমরা যখন, তখন তো অনেক গরু ছিল, এখন আর গরু নাই। তো আমাদের এই যে গরু, যে গরুটা কিনছি এখানে শুয়ে আছে, বৃষ্টি আসছে আবার।